পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনার প্রাকলগ্নে সমাজের জীবন্ত দেবী মাতৃজাতিদের সুস্বাস্থ্যের অধিকারী করার লক্ষ্যে এগিয়ে এলো গ্রামীণ এক তরুণ যুবক। গ্রামীণ হাওড়া জেলার উদয়নারায়ণপুর বিধানসভা তথা উদয়নারায়ণপুর ব্লকে ইন্ডিস্টার হেলথ অ্যান্ড হাইজিন সলিউশন প্রতিষ্ঠানের কর্ণধার শুভাশিস মেটের ব্যবস্থাপনা ওমেন কেয়ার ব্রান্ড নীলপরি স্যানিটারি ন্যাপকিনের আত্মপ্রকাশ ঘটল খিলা পেট্রোল পাম্পের সন্নিকটে গণেশ ভবন লজে। এই অনুষ্ঠানে নীলপরি ব্র্যান্ডের প্রদর্শনীর সাথে সাথে সংস্থার পক্ষ থেকে প্রতিভাবান এবং বিশিষ্ট নারীর উদ্দেশ্যে একটি নীলপরি নারী সম্মান প্রদান করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের মাঙ্গলিক সূচনা করেন ইন্ডিস্টার হেলথ অ্যান্ড হাইজিন সলিউশন প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা অসিত কুমার মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। ওমেন কেয়ার ব্র্যান্ড নীলপরি স্যানিটারি ন্যাপকিনসের দ্বারোদ্ঘাটন করেন আন্তর্জাতিক যোগাসনবিদ সুস্মিতা দেবনাথ। বাস্তবে আমরা লক্ষ্য করছি, গ্রাম বাংলার জীবন্ত দেবীরা অসচেতনতার জন্য নানান যৌন রোগগ্রস্ত হয়ে পড়েছেন। গ্রামীণ অর্থনৈতিক পরিকাঠামোয় পিছিয়ে পড়া শ্রেণীর মহিলারা অর্থের অভাবে স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে না। এখনও গ্রাম বাংলার মহিলারা ঋতুমতী হওয়ার ঘটনায় লজ্জা অনুভব করে। গ্রামীণ মহিলাদের আর্থসামাজিক পরিকাঠামোর কথা চিন্তা ভাবনা করেই তাদের মধ্যে সাধ্যের সঙ্গে অল্প দামে তাদের স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করার জন্য এই প্রতিষ্ঠানের জন্ম দিয়েছি। অনুষ্ঠানে উপস্থিত সকল জীবন্ত দেবীদের হাতে নীলপরি স্যানিটারি ন্যাপকিন উপহার হিসেবে তুলে দেওয়া হয়। হাওড়া থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, সংবাদ এই সময়।
উপস্থিত সকলকে আমার প্রণাম জানাই। আর যারা ছোট বাচ্চা আছো সকলকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর স্নেহ জানাই। প্রথমত এখানে আমাকে আমন্ত্রিত করার জন্য অসংখ্য ধন্যবাদ। স্পেশাল thanks Shubhashis দাকে জানাই। যতবারই ওনার স্কুলেরই অনুষ্ঠান হোক বা যা কিছু, এখানে রিসেন্টলি আমি গণেশ পুজোতে উদ্বোধন করতে এসেছিলাম। ওনার প্রত্যেকটা অনুষ্ঠানে কম বেশি আমি থাকি, তো আমি নিজেও আসতে পেরে খুব লাকি ফিল করি, আনন্দিত হই। সবচেয়ে বড় কথা, সব রকম অনুষ্ঠানে আমি যাই, পুজো আর্চা দুদিন ছাড়াই উদ্বোধন করি, বাট এটা আমার কাছে খুব একটা ইউনিক, যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় বলতে পারো, যেটা আমাদের মেয়েদের জন্য, বিশেষ করে আমাদের প্রফেশন যারা অ্যাথলিট আছে তাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট অফ লাইফ, বিশেষ করে আমার এক্সপিরিয়েন্সেও। তো যারা যারা আছো, আমি এটুকুই বলতে চাই যে সকলে এখানে আমাকে আমন্ত্রিত করে অসংখ্য ধন্যবাদ জানাই এমন একটা ইউনিক টাইপের কনসেপ্ট ভাবার জন্য শুভাশিস দাকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
নমস্কার, আমি শুভাশিস মেটে, ইনস্টার হেলথ অ্যান্ড হাইজিন সলিউশনের চেয়ারম্যান। রিসেন্টলি আমি একটা প্রোডাক্ট লঞ্চ করেছি, ব্র্যান্ডটার নাম হচ্ছে নীলপরি। নীলপরি নামটা শুনে হয়তো আপনারা মনে করবেন যে এটা কী ধরনের একটা প্রজেক্ট। তো নীলপরিটা অ্যাকচুয়ালি ব্র্যান্ডটা রাখার উদ্দেশ্য, আমরা বাংলাকে রিপ্রেজেন্ট করতে চাইছি। বহু কোম্পানি আছে যারা স্যানিটারি ন্যাপকিনসের ব্যবসা করে, তো আমরা বাংলা একটা নাম রেখেছি। আমরা মূলত যেহেতু পশ্চিমবাংলা থেকে ব্যবসা করছি, আমরা বাংলাকে রিপ্রেজেন্ট করতে চাই, সেই হিসাবে আমরা কল্পনার পরই নীলপরি আমরা রেখেছি। প্রোডাক্টটা বেসিক্যালি আমরা তিনটে ভ্যারাইটিসে আমরা লঞ্চ করছি, একটা এক্সেল প্যাক, একটা রেগুলার প্যাক এবং একটা ডবল এক্সেল প্যাক। আপনারা খুব রিসেন্টলি মার্কেটে দেখতে পাবেন নীলপরি ব্র্যান্ডের আমাদের সমস্ত প্রোডাক্ট। এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা স্যাপজেল ইউজ করছি, এবং স্যাপজেলটা অত্যন্ত কোয়ালিটির স্যাপজেল, যেটা আপনারা জাপানিজ টেকনোলজিতে পাবেন। এবং এই স্যাপজেলটা আপনাদেরকে সম্পূর্ণ দিক থেকে প্রোটেক্ট করবে। যারা গ্রাম বাংলার মহিলারা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে এই সম্বন্ধে ওয়াকিবহাল নয় বা উল্টোপাল্টা জিনিস ইউজ করে, তো তাদের ক্ষেত্রে একটা সুখবর বলতে পারি। তার কারণ হচ্ছে আমরা যে স্যাপ জেলটা ইউজ করছি অত্যন্ত কম মূল্যে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এবং আগামী দিনে আমাদের চেষ্টাও বা চিন্তাভাবনাও রয়েছে যেন মোটামুটি সাধ্যের মধ্যে প্রোডাক্ট নিয়ে এসে এবং গ্রাম বাংলার প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এছাড়া আমাদের যে আগামী দিনের উদ্যোগ, সেই উদ্যোগটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা স্কুলে স্কুলে অ্যাওয়ারনেস ক্যাম্প করব এবং পাড়ায় পাড়ায় আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করব। তার সাথে সাথে স্কুল কলেজ প্রত্যেকটা সেক্টরে আমরা একটা ভেন্ডিং মেশিন বসাচ্ছি, যে ভেন্ডিং মেশিনটার কাজই হবে যে যেমন এটিএমে পয়সা উইথড্রল হয়, তেমনি আমরা ভেন্ডিং মেশিনে পাঁচ টাকা করে একটা কয়েন ডিপোজিট করে আমরা সেখান থেকে একটা করে ন্যাপকিন ইউজ করতে পারবো। এবং আমাদের নীলপরি ব্র্যান্ড দিয়ে প্রত্যেকটা স্কুল এবং কলেজে আমরা এই ইউনিটটা খুব শীঘ্র বসাতে চলেছি। এবং আগামী দিনে আমরা চাই যে শুধুমাত্র শহর বা শহরতলি নয়, গ্রামাঞ্চলের মানুষও এই সম্বন্ধে অনেক সচেতন হোক এবং সচেতনতার সাথে সাথে মানুষকে আরও এর প্রসার ঘটাক। এবং আমরা চাই প্রত্যেকটা মানুষের হাতে হাতে এই সুযোগ সুবিধাটা পৌঁছে দিতে এবং তার সাথে সাথে একটা মানুষ।